ফলগুলো এরকম সেটিং হয়ে যাবে বর্ষার মধ্যেও। এই যে দেখুন, বর্ষার মধ্যেও কিন্তু ফল সেটিং হয়ে যাচ্ছে, দেখুন। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এই যে দেখুন, চলে এসেছি একটা পটলের জমিতে। তো কিছুদিন আগে একটা শর্ট ভিডিওই আমি বলেছিলাম যে পটল এখন তিন টাকা পাঁচ টাকা কিলো চলছে। তো অনেকেই পটল চাষ ছেড়ে দিতে চাচ্ছিলেন, হ্যাঁ, অনেকেই গাছ কেটে দিচ্ছিলেন বা অনেকেই পটল রাস্তায় ফেলে পিটাচ্ছিলেন। তো আমি কিন্তু বলেছিলাম যে তিন টাকা এখন চলছে, আপনারা কেউ টেনশন করবেন না, যত্ন ছাড়বেন না, দেখবেন সেই পটলে আপনাদেরকে কিন্তু টাকা ফেরত দেবে। তো আজকে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই দিন চলে এসছে। আজকে কিন্তু বর্তমান বাজার বাইশ টাকা পাইকারি বাজার। তো বুঝতে পারছেন যে বাইশ টাকা, তার মানে এখনও তো আমরা সামনে অন্তত তিনটে মাস তো বেচা কেনা করব। তো এখনও কিন্তু হাতে যথেষ্ট টাইম রয়েছে। আর পটলের দাম যত বর্ষা হবে ততই কিন্তু বাড়বে, পটলের দাম কিন্তু সামনে আর কমার কোনো চান্স নেই। আপনারা একদম নিশ্চিত থাকবেন পটলের দাম কিন্তু আর কমবে না। এই যে দেখুন ওয়েদার, বিচ্ছিরি ওয়েদার, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে এবং চারিদিকে অন্ধকার। দেখুন ওপরের দিকে মেঘ একদম লেগেই রয়েছে। তো এই ওয়েদারে যদি আপনি একটু ঠিকঠাক ট্রিটমেন্ট করতে পারেন তাহলে কিন্তু পটলে আপনার লাভ হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আমরা কয়েকটা দিক আলোচনা করব যে এই বর্ষার সময় পটলের গাছগুলো কিভাবে আমরা পরিচর্যা করব, কিভাবে পরিচর্যা করলে আমরা এই বর্ষার মধ্যেও ফল পাবো। তো চলুন দেরি না করে মূল ভিডিওটি শুরু করি। তো ফ্রেন্ডস, সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা এই বর্ষার মধ্যে কিন্তু নিচের যে ড্রেনেজ সিস্টেমগুলো ঠিকঠাক রাখবেন, গোড়াতে কিন্তু জল বাঁধতে দেবেন না, ঠিক আছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পুরো জমিতে কিন্তু জল বাঁধলে হবে না, হ্যাঁ, জল বাঁধলে কিন্তু গোড়া পচার সমস্যা আসবে। আর গোড়া যদি পচার সমস্যা আসে তাহলে আপনারা গোড়াতে হ্যাক্সোকোনাজল গ্রুপের ফাঙ্গিসাইড গোড়াটা মাঝে মাঝে ভিজিয়ে রাখবেন, ঠিক আছে। তো এটা দিয়ে রাখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই বর্ষার সময়ে। এই বর্ষায় কিন্তু যেটা সমস্যা হবে, এই ফুলগুলো রাত্রে জল পেলে এই ফুল থেকে ফল সেটিং হবে না, ঠিক আছে। এই ফুলটায় জল পেলে ফুল থেকে ফল কিন্তু সেটিং হবে না, অটোমেটিক নষ্ট হয়ে যাবে। এই যে এখানে দেখুন হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে। তো এটা একটা সমস্যা রয়েছে। তো এটা তো প্রকৃতির হাতে, এটা আমাদের কিচ্ছু করার নেই। এ নিয়ে আপনারা উল্টোপাল্টা কোনো ওষুধ স্প্রে করবেন না। পটলে কিন্তু একদম কম পরিচর্যায় কিন্তু পটল চাষ করা যায়, ঠিক আছে। আপনারা অযথা দোকানদারের কথা মতো ভুংচুং ওষুধ কিন্তু ব্যবহার করবেন না। পটলে অনলি তিনটে প্রবলেম যেটা আমি বলছি, এই যে জালিগুলো হলুদ হয়ে যায়, তো এর জন্য আপনারা ফাঙ্গিসাইড একদম নর্মাল কোয়ালিটির স্প্রিন্ট আছে, জেড আটাত্তর আছে, এই ফাঙ্গিসাইডগুলো সপ্তাহে একদিন ইউজ করবেন, ঠিক আছে। এই যে পাতাতে হালকা দেখছেন হলুদ যে প্রবলেমটা, এটা আসবে না। আর দ্বিতীয়টা যে সমস্যাটা রয়েছে পটলে, এই যে পাতাতে আগার দিকে লেদা পোকায় আক্রমণ করে। লেদা পোকার জন্য এই যে দেখুন এখানে একটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে, হ্যাঁ, এই ধরনের লেদা বা যে ঘোড়া পোকাগুলো হয় এইগুলো আক্রমণ করে, যার জন্য আপনারা নর্মাল নর্মাল তেল, আপনার সেটা প্রোপেক্স সুপার হতে পারে, হ্যাঁ, তারপরে আপনার মার্শাল হতে পারে, এই ধরনের নর্মাল তেল সপ্তাহে একদিন দেবেন, যথেষ্ট, আদার্স কিছু লাগবে না। তো এই দুটো তেল কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে, একটা লেদা পোকা আর একটা ফাঙ্গিসাইড, এই দুটো দিয়ে রাখবেন। আর জমিটায় সবসময় পরিষ্কার রাখবেন। এই যে দেখুন বর্ষাকালে প্রচণ্ড পোকামাকড় বেশি হয়, যে ফ্রুট ফ্লাইগুলো, তো জমি যত পরিষ্কার রাখবেন তত কিন্তু এই পোকাগুলো আসবে না। হ্যাঁ, আর ফ্রুট ফ্লাইয়ের জন্য অবশ্যই আপনারা যেটা ফেরোমন ফাঁদ, ওই ফাঁদটা ব্যবহার করতে পারেন জমিতে। আর এমনিতেও যখনই তেল দেবেন, গন্ধযুক্ত তেল, প্রোপেক্স সুপার বা এই ধরনের তেল, ওরা কিন্তু উড়ে অন্য জমিতে চলে যায়। তো এক্সট্রা খরচা করতে যাবেন না, ঠিক আছে। আর পটলের খাবার সবসময় গাছ দেখে দেবেন। অযথা যদি গাছের ডগাগুলো বেশি লম্বা হয়ে যায়, এই যে একটু হলুদ ভাব হয়ে যায়, এটা হয়েছে অন্ত মানে বর্ষার জলের জন্য। তো খাবার কিন্তু সবসময় পটাশযুক্ত খাবার দেবেন, নাইট্রোজেন অযথা বেশি দেবেন না। আর একটা প্রবলেম থাকে যেটা দেখুন, এই যে সাদা পোকা, হ্যাঁ সাদা মাছি, তো এর জন্য কিন্তু ওই গন্ধযুক্ত তেলগুলো দিয়ে রাখবেন। আর পারলে ইমিডাক্লোরোপিড গ্রুপের তেল মাঝে মাঝে দিয়ে যাবেন, ঠিক আছে। তো এই আমি কয়েকটা তেলের কথা বললাম, এ আর এক এর সঙ্গে আর একটা তেল দিতে পারেন যেটা কাকা জৈব, হ্যাঁ, এটা দিয়ে রাখলে অনেক পোকামাকড় কম হয়, হ্যাঁ, জমিটা ভালো থাকে। জৈব তেল এটা আপনারা ব্যবহার করতে পারেন। তো এই কয়েকটা দিক আপনারা খেয়াল রাখবেন। আর সকালবেলায় কিন্তু একদম ভোরবেলায় কিন্তু এই যে এটা পরাগরেণুটা আপনাদের করতে হবে, সে হাত দিয়েই পারেন বা ব্রেলে জলের সঙ্গে মিশিয়ে করেন, এইটা কিন্তু করে রাখবেন, তাহলে কিন্তু ফলগুলো এরকম সেটিং হয়ে যাবে বর্ষার মধ্যেও। এই যে দেখুন বর্ষার মধ্যেও কিন্তু ফল সেটিং হয়ে যাচ্ছে, দেখুন। তো প্রচণ্ড বর্ষায় ফলন একটু কম হবে, তো কোনো টেনশন নেই। গাছগুলো সঠিক পরিচর্যা করলে অবশ্যই এই পটলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে কিন্তু একটা পয়সা আপনাকে দেবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।